ভোটে জিতে উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন কঙ্গনা রানাওয়াত, কিন্তু তারপর সব উচ্ছ্বাস শান্ত হয়ে যায় সিআইএসএফ জওয়ানের কাছে থাপ্পড় খাওয়ার পর। হ্যাঁ, কিন্তু এবার সেই জওয়ানকেও বিরাট চাকরির আশ্বাস দিলেন বলিউড এই তারকা। জানেন কে এই তারকা? দেখুন। সম্প্রতি শেষ হয়েছে লোকসভা নির্বাচন। এই নির্বাচনে জয়ী হয়েছেন বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। আগুনের ফুলকি কতটা মারাত্মক হতে পারে তার খানিকটা নমুনা পাওয়া গেল এই নির্বাচনে জয়ী কঙ্গনা রানাওয়াতকে চড় মারার ঘটনায়। এতে উত্তাল হয়েছে গোটা ভারত। আর অন্যদিকে এত কিছুর মধ্যেই বলিউড কেন চুপ, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিনেত্রী কঙ্গনা। বিনোদন দুনিয়া থেকে খুব বেশি প্রতিক্রিয়া না পাওয়া গেলেও কিছু মানুষ কঙ্গনার সমর্থনে মুখ খুলেছেন ইতিমধ্যেই। তবে কঙ্গনার পাশে কেন বলিউড নেই, সেই প্রশ্নটি করে রেখেন অভিনেত্রী নিজেই। সহকর্মীদের প্রতি বিষোদগার ও একের পর এক কট্টর মন্তব্য সেটার কারণ হতে পারে। আবার অনেকেই প্রশ্ন তুলেছেন এতখানি হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পরে এই জওয়ানের ভবিষ্যৎ নিয়ে। কিন্তু একেবারে উল্টো সুর ধরলেন বলিউড সুরকার বিশাল দাদলানি। সামাজিক মাধ্যমে ঘটনার ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, কোনো রকম হিংসার ঘটনা সমর্থন করি না আমি, কিন্তু জওয়ানের রাগের কারণ বুঝতে পারছি। অভিযুক্ত সিআইএসএফ জওয়ান কুলবিন্দর কৌরের পাশে থাকার ঘোষণা দিয়েছেন তিনি। সিআইএসএফ তরফে কোনো কড়া পদক্ষেপ করা হলে, অর্থাৎ কুলবিন্দরের চাকরি গেলে তাঁর চাকরির ব্যবস্থা করে দেবেন বলে আশ্বস্ত করলেন এই সুরকার। তিনি দাবি করেছেন, কুলবিন্দরের জন্য কাজের ব্যবস্থা তিনি করেই রেখেছেন। পরিস্থিতি তেমন হলেই তিনি সে কাজে যোগ দিতে পারবেন। এরপরই বিশাল লিখেছেন সেই স্লোগান, জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান। উল্লেখ্য, অতীতে কৃষক আন্দোলনের সম্পর্কে কঙ্গনার অবমাননাকর মন্তব্যের জেরে বৃহস্পতিবার তাকে চড় মেরেছেন বলে দাবি করেছেন কুলবিন্দর কৌর নামের এক ভারতীয় জওয়ান। ঘটনা ঘটে চণ্ডীগড় বিমানবন্দরে। চড়কাণ্ডের পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান কঙ্গনা। এরপরই আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় নিরাপত্তা রক্ষীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কঙ্গনা লিখেছেন, এই ধরনের ঘটনা আপনাদের সন্তানদের সঙ্গেও ঘটতে পারে। যারা এই ধরনের আক্রমণের ঘটনা উদযাপন করছেন তারা তৈরি থাকুন, আগামী দিনে তাদের সঙ্গেও এই ঘটনা ঘটতে পারে। যদিও পরে সেই পোস্ট মুছে ফেলেন অভিনেত্রী।